জেঠুয়ার গরুর হাটে আমার সামনে অনেকগুলো এরে বাসও দেখা যাচ্ছে, এগুলো তো দাঁতে না একটাও, তাই না? দাঁতিছে?
আদাত আদাত সব আদাত।
আচ্ছা, সব আদাত, তাহলে বাছুর বলা চলে, এরে বাছুর, তাই না? আচ্ছা দর্শক, এই যে এখান থেকে আমি দেখতেছি যে দুই চার ছয় সাতটা গরু আছে, কি আপনাদের সাতটা?
হ্যাঁ, সাতটা আমাকে।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ হায়দার গাজী।
হায়দার সাহেব। হায়দার সাহেব, এখন এই সাতটা গরু আছে, কয়টা নিয়ে এসেছিলেন?
না, আমরা এগুলো কেনা করছি, কিনেছি।
আপনার কিনেছেন? হায়দার সাহেব এই গরুগুলো কিনেছে। দর্শক, এইবার সুবিধা হবে আমাদের এই যে কোন গরুটা কত দাম কেনা হয়েছে আমরা একটা ধারণা লাভ করতে পারবো যে এই হাটে কী দরে গরু বিক্রি হয়। সঠিক বাজার দর বলার জন্য আপনাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আসেন, এখানে আসেন, একটু বলেন যে এইটা এই টাকায় কিনেছি।
এটা বাহাত্তর,
আপনি আগে ধরেন দর্শক, আরও আমাদের সুবিধা হবে যে কত টাকায় কোনটা কিনেছে। হ্যাঁ, এইটা আপনারা কেউ কথা বলবেন না দর্শক। এই
এটা বাহাত্তর হাজার, ওটা আটষট্টি হাজার,
আটষট্টি বাহাত্তর আর ওইটা চুয়াত্তর।
ওটা চুয়াত্তর।
তাহলে আপনারা সঠিক বাজার দর বলছেন, তাহলে আপনারা আসলে পরে কবেন।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত টাকা কিনেছেন? এটা তিয়াত্তর হাজার পাঁচশো।
এটা তেহাত্তর হাজার পাঁচশো।
এই
এই জোড়া এক লাখ বিশ,
ষাট ষাট এক লাখ বিশ। এই দুইটা ঠিক আছে, এই দুইটা আপনি ঠকেন না। আর এইটা কত নিচে?
এটা এটা বাষট্টি,
বাষট্টি, এটাও ঠিক আছে। আর এইটা এইটা কত নিচে? এইটা
আশি আশি।
আশি। শোনেন, আপনার কোথা থেকে গরু কিনতে আসছেন?
আমরা এই বটুকুল থেকে।
পটুয়াখালী আমাকে বাড়ির যারা লোক আপনি তো বরিশালে, বরিশালে আমার তো আমতলি ওইসব জায়গায়, বোয়ালি এইসব জায়গায় তো প্রচুর পরিমাণ গরু পাওয়া যায়।
ওটা ঠিক আছে, হ্যাঁ, আমরা এখানে ব্যবসা করি, এখানে আমরা কিনি, আবার এই দিকে বেশি আমতলি গোয়েন্দা।
হ্যাঁ, আচ্ছা, আপনার যে দামে গরু কিনছেন আপনারা কেমন ব্যবসায়ী? ইনি তো মনে হয় পুরনো ব্যবসায়ী। সালাম আলাইকুম, আপনার নাম কি?
উত্তর শিকদার।
সুলতান সাহেব। আমাদের বাড়ি হলো নলছিটি, মানে আমাদের বাহাদুরপুর। হ্যাঁ আচ্ছা, লেবুখালি।
আমার পাগলা লেবু খালি রুমকি পাগলা।
যাই হোক, এখন আমার দেশি মানুষ আপনারা, কিন্তু এ কি উনি কি বললো, ওনার বলা তো ঠিক হয় নাই। এই গরু তো মানে আপনারা এইরকম মানুষ যদি গরু কেনেন লাভ তো দূরের কথা, এ তো মানে আপনারা মানে এটা তো লাভ তো দূরের কথা, কি অবস্থা, এত দামে গরু কেনা যায় এখানে? হ্যাঁ
ব্যবসা হয়ে আল্লাহর রহমতে।
না, তারপর হবে, কিন্তু এত দাম দিয়ে কিনছেন কি করে?
বাজার বেশি করার কি আছে, কিন্তু
কিন্তু আমি তো দেখতেছি যে বাজার বেশি না, এগুলো এই এই সাইডের উপরে একটাও পড়ে না, এই সাইডের উপরে একটাও পড়ে না আজকের।
না সঠিক
আরে পালা সবাই পারবে, আমার ভিডিও কতগুলো আছে, সবাই তো মিথ্যে কথা বলে না।
ওইটাই কিন্তু ওইটাই কিন্তু তেল পঞ্চাশে
কোনটা? এইটা ওইটা তেপ্পান্ন কিনছেন, পঁয়তাল্লিশ হাজার টাকা কিনছেন, তেপ্পান্ন, আটচল্লিশের উপরে দাম না। আচ্ছা,
এই ষাট হাজার,
এটা ষাট হাজার নিচে। আর আচ্ছা যাই হোক, আর এইটা কত নিচ্ছে?
ওটা আট পঞ্চাশ।
আট পঞ্চাশ। আর ওই দুইটা কত নিচ্ছে?
এটা একষট্টি, ওইটা ওইটা
এইটা একষট্টি না এইটা আশি? এইটা কত নিচ্ছে?
আশি। তো এটা ঠিক আছে, মানিয়ে নেওয়া যায়। আর এটা কত? একষট্টি, এটাও মানিয়ে নেওয়া যায়। আর এইটা কত নেছে? হ্যাঁ, কত? তাহলে এটা তো একটু কাহি কাহি ঘুমায় ঘুমায় বাপ। হ্যাঁ দর্শক, বিভিন্ন ধরনের গরু আমরা কিনছে,
ওটা জরিপ হয়ে গেছে।
মানে এটা ঘুমাইতে আছে, মানে দুর্বল, কিন্তু এই গরুগুলো আপনার সবল, কিন্তু আসলে আপনাদের কাছ থেকে দাম একটু বেশি নিচ্ছে। হ্যাঁ
মাল ভালো না। এই দিবে পঁচাত্তর করে জোড়া দেড় লাখ বেশি এই জোড়া।
আচ্ছা, আপনি একটু ধরে দেখেন।
হ্যাঁ
আচ্ছা, একটু কাছে আসেন। দর্শক, এই পঁচাত্তর হাজার টাকা করে পঁচাত্তর হাজার টাকা করে বেচছে।
এক লাখ করে বেশি এটি এটি
এটা একটু হাত দিয়ে ধরেন, এটা ষাঁড় গরু। দর্শক, এই পঁচাত্তর হাজার টাকা, এই এই একটা আর এই একটা দুইটা দেড় লক্ষ টাকা বিক্রি করছে।
দেড় লাখ টাকা বেশি।
পঁচাত্তর পঁচাত্তর দেড় লক্ষ।
হ্যাঁ
আচ্ছা, আর এইটা কত বেচছেন? এইটা পঁয়ষট্টি।
ওটা বেশি পঁয়ষট্টি,
দর্শক, এটা ওই দুইটা দেড় লক্ষ টাকা বেচছে, আর এইটা পঁয়ষট্টি বিক্রি করছে। এই ফ্রিজিয়ান এইটা কত বেচছেন?
ওটা ওটা পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা হলে টাকা বিক্রি হয়ে গেছে দর্শক, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি।
আর এই দুইটা তো দেশি মনে হয়, এই দুইটা কি আপনাদের?
হ্যাঁ ও দুটো দাম কম, ও দুটো বেশি এক লাখ নয় হাজার।
ওই দুটো কত বেচছেন? এক লাখ ছয় হাজার নয় হাজার, তার মানে সাড়ে চুয়ান্ন হাজার টাকা করে এই দুইটা বিক্রি হয়েছে, এক একটা সাড়ে চুয়ান্ন, এক লক্ষ নয় হাজার।
নয় হাজার নয় হাজার।
দর্শক, এই হলো আজকের এইখানের সর্বশেষ বাজার দর। দর্শক, এই এই গরু এই দুইটা খুবই দারুণ, এই দুইটা দেড় লক্ষ টাকা বিক্রি করছে দর্শক। খুবই সুন্দর গরু দুইটা, হ্যাঁ খুবই দারুণ দুইটি এরে গরু দর্শক। এগুলো কি দাঁতিছে এখনো?
না না এমন দাঁতি নেই,
এখনো দাঁতিনি। এই দুইটা গরু দেড় লক্ষ টাকা কিনে।
কোরবানিতে চলবে না গরু, এটা কোরবানিতে চলবে না।
হ্যাঁ তাই তো আপনারা খুব কম দামে বেচছেন এই যে সারগুলো। হ্যাঁ, এইটা তো একটা দারুণ দারুণ, মানে কি কোরবানির এটা আড়াই লাখ টাকা দাম হবে। হ্যাঁ, কিন্তু এর পিছনে খরচ আছে অসম্ভব। দর্শক, জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। দর্শক, এই মঙ্গলবার এই হাটটি বসে। দর্শক, খুবই সুন্দর একটি গরুর হাট, এখানে গরুর দাম অনেক কম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আচ্ছা, তাহলে সঠিকভাবে বলেন, দেখবেন আর আইসে যাবে এনে। সঠিক দর না বলেন ভিডিও সারি না। দর্শক, আমার সামনে চারটি এরে গরু দেখা যাচ্ছে। দর্শক, এই চারটি গরুর বিস্তারিত জানাবার জন্য আমি এইখানে হাজির হয়েছি। দর্শক, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এলো জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। এই প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। আজকের মঙ্গলবার চব্বিশ বারো দুই হাজার চব্বিশ। এইখানে আমার চারটি, আমার সামনে চারটি এরে গরু দেখা যাচ্ছে। এই হলো মালিক পক্ষের লোক। সালাম আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ তসলিম আলী সর্দার।
আর সর্দার সাহেব, সঠিক যে বাজার দর আমার দর্শকদের একটু জানাবেন, তাহলে ভিডিওটা আপনিও দেখতে পারবেন আর সবাইও দেখবে মনোযোগ সহকারে। আচ্ছা, আজকের যে দর, গরুর দাম তো আজকের আছে এক, কালকের আর এক দর। আজকের যে বাজার দর আছে ওই দরটা আপনি বলবেন যে আজকের এইটা এই দাম বলছে, আমি এই এইটুকু বলবেন খালি। আচ্ছা, এইখান থেকে আমরা শুরু করি। এটা তো দেশি জাতের মনে হয়, একটু হাত দেন, এইটা একটু হাসেন।
এটার দাম হলো পঞ্চান্ন চাচ্ছি,
আপনার জন্য পঞ্চান্ন, বেচার দাম কত?
বেচা দাম পঞ্চাশের নিচে বান্ন হলে বেচপানে।
পঞ্চাশের তো নিচে না, বাহান্ন ব্যস্ত। দর্শক বাছুরিগুলো সুন্দর সুন্দর বাছুর নিয়ে এসে পঁয়ষট্টি, বেচার দাম কত?
হ্যাঁ, এটির দাম চাইছি পঁয়ষট্টি, বেচার দাম বাষট্টি।
মানে ষাটের নিচে নামবে না, ষাটের নিচে নামবে না।
না না না, লাভবেন।
আচ্ছা, আর এইটা
এটার দাম চাইছি ছেষট্টি,
ছেষট্টি, বিক্রির দাম কত?
বেচার দাম বাষট্টি, ষাটের উপরে যেতে হবে।
মানে ষাটের উপরে যাইতে হবে দর্শক, ষাটের উপরে যাইতে হবে এইসব গরু। আর এইটা এই
এই এই এই এই লাল কালারের গরুটার দাম আছে বাহাত্তর।
মানে এইটা হলো মানে যে কটা গরু আছে, এটা এটা সুন্দর একটা গরু দর্শক, বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এটা কি দাঁতিছে?
না, দাঁতিনি, ওটা আদার।
দাঁতের বাছুর এগুলো অনেক বড় হয় দর্শক। আচ্ছা, এইটা আপনি কত হলে বেচতে পারবেন বলেন?
এটা আটষট্টি হাজার হলে বেচবেন।
মানে পঁচাত্তরে বেচা যাবে না?
পঁচাত্তর না, আটষট্টি।
ও না, পঁচাত্তর পঁয়ষট্টি বলবো সেখানে আছে, পঁয়ষট্টি বেচা যাবে না, পঁয়ষট্টির উপরে যাইতে হবে দর্শক।
না না, পঁয়ষট্টি বেচা। হ্যাঁ, যাইতে হবে।
খুব দারুণ একটা গরু, আপনার মনে হয় এটা একশো কেজি মাংস হবে মনে হয় নাকি?
হ্যাঁ,
মাংস একশো কেজি নিচে হবে?
কি একশো কেজি না, তিন মণ ওজন আছে, তিন মণ।
তিন মণ
হ্যাঁ, তিন মণ ওজন আছে।
কি বলে? তিন মণ হবে? আপনারা কি বলেন?
হবে হবে হবে, দেশি গরু না?
আচ্ছা দর্শক,
I channel, I com channel.
খুব সুন্দর, খুব সুন্দর একটা গরু দর্শক। এটা মানে সঠিক দাম হলো আটষট্টি চাইছে, পঁয়ষট্টি তো ব্যস্ত না দর্শক। এখন তো দাঁতে নাই, গরুগুলো অনেক বড় হয়। এগুলো জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। এই হাটটি প্রতি মঙ্গলবার বসে এবং এখানে হাসি চারশো টাকা।
এই আজকে তাই আমি দেখ।
আজকে চব্বিশ বারো দুই হাজার দুই হাজার চব্বিশ দর্শক মঙ্গলবার। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। এই একটা সাইওয়াল জাতের একটা দর্শক, এই আমার সামনে একটা দারুণ একটা সাইওয়াল জাতের বাছুর দেখা যাচ্ছে। এই বাছুরের মালিক ভাই আপনি? হ্যালো, মালিক কে আপনি? কি নাম আপনার?
মহাসিন।
মহাসিন সাহেব, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
ওই একটা।
এই একটাই। আপনার তো ব্যাপারী মনে হয়, মহাসিন ব্যাপারী। মহাসিন সাহেব, এটা তো আমার মনে হয় সাইওয়াল জাতের। হ্যাঁ, সাইওয়াল না? একটা দারুণ, এটা কি বকনা না এরে?
এড়ি এড়ি।
এ এরে গরু দর্শক, এরে গরু। আচ্ছা, এইটার বেচা দাম বলবেন যে কোন মানে কি দামে আপনি বেচতে পারেন, যে এই দামে বেচতে পারি?
এই পাঁচ হাজার আট হাজার পঁচিশ আট হাজার
মানে আটান্ন বলতেছে, আটান্ন বলতেছে দর্শক, আটান্ন বলতেছে। খুব দারুণ একটা বাছুর দেখার মতো। আটান্ন বলতেছে, আটান্ন বেচা যায় না, ষাটের নিচে তো বেচা যাবেই না দর্শক, ষাটের নিচে বেচবে না। হ্যাঁ, খুবই সুন্দর একটা, এই হলো যে পাকিস্তানি এবং বাংলাদেশি ক্রস, বলে সাইওয়াল। হ্যাঁ, খুবই দারুণ একটা বাছুর, খুব দারুণ। হ্যাঁ, আচ্ছা, আরো সামনে তিনটি বাছুর দেখা যাচ্ছে দর্শক, দেখি দাম জানানো যায় কিনা। এই ভাইয়ের এই তিনটি বাছুর। ভাইয়া, আপনি কয়টা বাছুর নিয়ে আইছেন?
এ সাইড আনিছি
একটা বেচছেন? আচ্ছা আচ্ছা, এই তিনটা আছে এখানে, তাই না? আচ্ছা, এই যে কি আমাদের দেশি জাতের নাকি? দেশি জাতের। এই যে এই পাশে এই যে হাত বাঁধে সিংহলারা, সিংহলারা, আচ্ছা, ওইটা কত হলে বেচতে পারবেন সঠিক?
তেত্রিশের নিচে বেচবে না দর্শক। খুবই সুন্দর মানে একটা বাছুর, তেত্রিশ হাজার টাকা হলে বেচবে ভাইয়া। আর ভাইয়া তারপরেরটা কত বেচবেন ভাইয়া? মানে একটু ভালো করে দেখান একটু দর্শক। আচ্ছা হ্যাঁ, এইটা তিরিশ হলে বেচতে পারবেন, এটা তিরিশ হলে বেচতে পারবেন।
দর্শক রে ভালো করে দেখান।
আর এইটা কত হলে বেচতে পারবেন? এইটা সাতাইশ। দর্শক এই এই সাতাইশ, এই তিরিশ, আর এইটা কত হলে পঁয়ত্রিশ। হ্যাঁ তেত্রিশ, তেত্রিশ। আর এইটা বলছে তিরিশ, আর এইটা সাতাইশ। আপনার চারটে নিয়ে এসেছেন, এই তিনটা আছে ভাইয়া। আপনার নাম কি? হ্যাঁ ইয়া হেকমত ভাই। আচ্ছা হেকমত ভাই গরু নিয়ে এসেছিল চারটা, একটা বেচে না, একটা মনে হয়, আর একটা ওই সাইডে আছে। হ্যাঁ একটাও বেচতে পারে না দর্শক। সুন্দর বাছুর, খুবই সুন্দর, দারুণ বাছুর হেকমত ভাই বাছুর। এই এই হলো সাতাইশ, এই হলো তিরিশ, আর এই হলো তেত্রিশ হলে ব্যস্ত তা বললো। দর্শক আরো কতগুলো গরু আছে দেখি এর একটু দাম বলে কিনা। ভাইয়া হ্যালো, আমি একটু ভিডিও বানাচ্ছি, আপনার একটু দাম বলবেন কি দরে চলতেছে সেই ভিডিও তৈরি করতেছি, মানে বলবেন যে তার বেচবেন, যে এই হলে এইটা বেচতে পারবেন। দর্শক আমি দেখাচ্ছি আস্তে আস্তে, এটা কত হলে বেচতে যাবে
এটা চল্লিশ হলেই বেচা যাবে
সঠিক দর বলেন, ভিডিওটা নষ্ট করি না। হ্যাঁ
আর এটি বাহান্ন হলেই হবে।
আচ্ছা বাহান্ন, আচ্ছা বাষট্টি, এটুকু আছে, তো ঠিক আছে, ঠিক বাজার দর বলছি আমরা তো জানি। হ্যাঁ
এটা পঞ্চান্ন হলেই হবে।
আচ্ছা এই এইটুকু কত হলে বেচবেন? এইটা
এই যে জোড়া বা বাহান্ন ফিরলেই হবে।
বাহান্ন বেচবেন, এত কমে গেল দাম, সঠিক বাজার দর বলেন, সঠিক সঠিক সঠিক।
হ্যাঁ বলছি বলছি
আচ্ছা আর এইটা
এটা পঞ্চান্ন হলেই হবে।
পঞ্চান্ন, আর এইটা কত হলে বেচবেন? মানে ভিডিও যখন কথা আমরা বলতেছি সঠিক বলেন, এইটা কত হলে বেচবেন? সঠিক একেবারে
এটা বাষট্টি হলে হবে।
বাষট্টি। এইটা বলেন, সব কটাই বলেন।
ও পঁয়ষট্টি।
এগুলো পঁয়ষট্টি মানে আচ্ছা যাই হোক, এগুলো পঁয়ষট্টি করে বেচতে পারবে দর্শক, এইগুলো পঁয়ষট্টি করে। আর এই যে দাম বললো তো, এই এই হাট হলো জেঠুহাট গরুর হাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। দর্শক এই তো দাম বললো। দর্শক আমি আরো দেখি, আস্তে আস্তে দেখি। আচ্ছা আপনি দাম বলবেন না? হ্যালো হ্যালো, আপনি দাম বলবেন না ভাই? বলবেন? ব্যাপারে নাই এখানে। হ্যাঁ ব্যাপারে আছে নাই দর্শক, ব্যাপারে নাই। আমি একটু সামনের দিক যাচ্ছি। এটা কি বিক্রি হয়ে গেছে? বেচবেন? কত হলে বিক্রি হবে কোন? ষাট চারশো। দর্শক কত পর্যন্ত দাম হচ্ছে? কত? পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ পর্যন্ত দাম উঠেছে, যা বলতেছে।
বাইশশো মতো। দর্শক, অনেক গরু আছে, অনেকে দাম বলতে চায় না। আচ্ছা, আপনার এই তিনটে গরু আছে, একটু দাম বলবেন কত করে কোনটা বলছেন একটু বলেন। এই সময় নাই দর্শক ওনাদের। দর্শক, আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এইখানে সাইডটা আছে, দেখি না যে সময় আছে কিনা। আপনাদের সময় আছে একটু দাম বলার? আচ্ছা, আপনারা কয়টা নিয়ে আসছেন?
আমরা নিয়ে আসছিলাম এই চারটা,
এই সাইডটাই তো আছে, আপনি ব্যস্ত কি তাইলে? একটা ব্যস্ত পারেন নাই। আচ্ছা, এই যে এই কি দেশি বাছুর? দেশি? হ্যাঁ হ্যাঁ।
এটা এটা
আচ্ছা, পঞ্চান্ন হলে বিক্রি করতে পারবেন, এই তো দর্শক, পঞ্চান্ন হলে বেচতে পারবে।
পঞ্চান্ন দাম,
আর এইটা এইটা পঁয়ষট্টি দাম চাচ্ছে দর্শক, বেচার দাম কত?
এটা পঁয়ষট্টি, ওই বাষট্টি তেষট্টি,
মানে ষাটের নিচে না। আর এইটা কত হলে বেচতে পারবেন?
এটা ওই ষাটি পারে,
ষাটের উপরে, ষাটের নিচে না। এইটা তো ছোট, এইটা কত?
এটা চল্লিশ বিয়াল্লিশ।
মানে চল্লিশের উপরে যাইতে হবে দর্শক, চল্লিশের উপরে যাইতে হবে। আর এই দুইটা ষাটের নিচে না, হ্যাঁ, মানে এক এক পিস দর্শক, ষাটের নিচে এগুলো বেচা যাবে না। আর ওইটা বেচা যাবে মানে পঞ্চাশ নাকি? হ্যাঁ, পঞ্চান্নর পরে যাইতে হবে দর্শক। গরু চাইরোটা খুব ডাটো গরু, খুব সুন্দর তেজি গরু। আচ্ছা, কি নাম আপনার?
শফিকুল ইসলাম।
শফিক। শফিক সাহেবের গরু, আপনার চারটেই গরু নিয়ে আসলে একটাও বেচতে পারে না দর্শক। দেশুয়ার গরুর হাট। আচ্ছা, আমি আর একটু দেখাইতে থাকি, দেখি বলা যায় কিনা, দেখি দাম জানানো যায় কিনা। ভাই, এই তিনটে কি আপনার? হ্যালো, এই গরুগুলো কার? ও ভাইয়া, ওনারা পরামর্শ করতেছে বেচার জন্য দর্শক, ব্যস্ত।
গরু সুজি গেছে, খাও লেখো।
দর্শক, এই দুইটা দেখা যাচ্ছে, এই মানে আপনার গরু দুইটা, তাই না? এই দুইটা কি আপনার গরু? আচ্ছা, দুইটা তো একই একই যাচ্ছে দুইটা, আর একই বয়সের দুইটা। আচ্ছা, এই যে আপনার এই পাশে এই গরুটা বেচার দাম কত?
আশি হাজার হলে বিক্রি হবে।
আশির উপরে যাইতে হবে, আশির নিচে নামা যাবে না। দাঁতে তো নাই, দাঁতছে দাঁতে নাই, এগুলো অনেক বড় হয়। এই কোরবানির হাটে দুইটা গরু উঠলে কবে যে দুইটা চার লাখ টাকা। আচ্ছা, এই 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 এইটা কত হলে বেচতে পারবেন? সঠিক
ওটার দাম অষ্টাত্তর হাজার।
আটাত্তর, মানে পঁচাত্তরের নিচে বেচা যাবে না, পঁচাত্তরের নিচে বেচা যাবে না দর্শক। আর এটা আশির নিচে না। এই এক জোড়া গরু যদি কেউ কেনে কোরবানির হাটে কমপক্ষে দেড়শো দেড়শো তিনশো মানে তিন লাখ টাকা বিক্রি হবে। এই পাঁচ মাসে খরচা যাবে, মানে প্রতিদিন এই দুইটার পিছিয়ে পাঁচশো টাকা খরচা, তাই না? মাসে পনেরো হাজার টাকা, পাঁচ পনেরো পঁচাত্তর হাজার টাকা খরচা যাবে, পঁচাত্তর থেকে আশি হাজার টাকা খরচা যাবে। আর এখন কেনামুখী আমার মনে হয় উনি দেড় লক্ষ টাকা হলে দেবে এই দুইটা। কি দেড় লক্ষ টাকা হলে দেবেন না? মানে আরো দশ লাগবে, তাই তো? দেড় লাখের উপরে লাগবে, ধরলাম এক লক্ষ ষাট হাজার, আর ওই দিক কত? পঁচাত্তর, এক লক্ষ ষাট আর পঁচাত্তর, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা খরচা যাবে, মানে খাওয়া দাওয়া যাবতীয় নিয়ে। তো দুইটা বিক্রি হবে মানে তিন লক্ষের তো উপরে যাবে এক চান্সে, হ্যাঁ, তারও বেশি হবে, সাড়ে তিন চার লাখ টাকা বিক্রি হবে এই দুইটা করে। দর্শক, এগুলো দ্রুত বৃদ্ধি পায় ব্রয়লার মুরগি।